আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel tiles and home design. সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে 24 হাত এই টিনের ঘরের ভেতর এবং বাইরের ডিজাইন এবং খরচ সম্পর্কে জানাবো। তাই ভিডিওটি না টেনে আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে এই ঘরের ভেতর বাহিরের সম্পূর্ণ ডিজাইনটাই আপনারা দেখতে পারবেন এবং এই ঘরের খরচ সম্পর্কে জানতে পারবেন। তো এই ঘরের উচ্চতা হলো 10 ফিট এবং বারান্দার উচ্চতা 7 ফিট। এই ঘরের চাল দেওয়া হয়েছে 10 ফিট টিন দিয়ে, বারান্দার চাল দেওয়া হয়েছে 8 ফিট টিন দিয়ে। তো এই ঘরের চালের টিন দেওয়া হয়েছে 420 মিলি টিন দিয়ে, বেড়ার টিন দেওয়া হয়েছে 360 মিলি টিন দিয়ে। আর এই ঘরের ভেতরে মোট 4টা রুম করা হয়েছে। ঘরের ভেতরে দুইটা বড় রুম করা হয়েছে এবং বারান্দার দুই পাশে দুইটা সুন্দর পকেট রুম করা হয়েছে। অবশ্য একটি পকেট রুম ঘরের ভেতরের বড় একটি রুমের সাথে অ্যাড করে দেওয়া হয়েছে। তো সম্মানিত দর্শক, আপনাদেরকে আগেই বলেছি ঘরটি কিন্তু 24 হাত অর্থাৎ 36 ফিট লম্বা এবং পাশে বারান্দা সহ 22 ফিট। আর কয়েকদিন আগে এই ঘরের শুধু বাহিরের ডিজাইন সহ একটি ভিডিও আমি আপলোড করেছিলাম। তো আজকের ভিডিওতে ঘরের ভেতর এবং বাহিরের সম্পূর্ণ ডিজাইনটাই দেখাবো এবং খরচ সম্পর্কে জানাবো। এই ঘরের অনেক কাজই এখন পর্যন্ত বাকি রয়েছে, যেমন ডোয়ার প্লাস্টারের কাজ বাকি রয়েছে, ঘরের ভেতরে মাটি ভরাটের কাজ বাকি রয়েছে, ঘরের ভেতরে ফ্লোর প্লাস্টারের কাজ বাকি রয়েছে, দরজা জানালার কাজ বাকি রয়েছে, ইলেকট্রনিক্সের কাজ বাকি রয়েছে এবং সিলিংয়ের কাজ বাকি রয়েছে। তো চলুন এখন আমি আপনাদেরকে ভেতরের ডিজাইনগুলো ঘুরে ঘুরে দেখাই এবং এই ঘরের আরও কিছু তথ্য আপনাদেরকে জানাবো। এই ঘরে টিন লেগেছে 14 বান, কাঠ লেগেছে 70 সেফটি, সকল কাঠই you collector কাঠ। আর ঘরের ভেতরে খুঁটি লেগেছে 30টি, মূল ঘরে খুঁটি লেগেছে 20টি, বারান্দায় খুঁটি লেগেছে 8টি, আর পার্টিশনে খুঁটি লেগেছে 2টি। তো সব মিলিয়ে 30টি খুঁটি লেগেছে। তো ঘরের ভেতরের খুঁটিগুলো 14 ফিট এবং বারান্দার খুঁটিগুলি 10 ফিট। সম্মানিত দর্শক, এখন আমি আপনাদেরকে এই ঘরের খরচ সম্পর্কে জানাবো। তো এই ঘরটি এ পর্যন্ত কমপ্লিট করতে অর্থাৎ টিন, কাঠ, লোহা, ইট, বালি, খুঁটি, রাজমিস্ত্রির বিল, কাঠমিস্ত্রির বিল, মাটি, লেবার, সিমেন্ট সব মিলিয়ে এ পর্যন্ত 3.5 লক্ষ টাকার মতো খরচ হয়েছে। আর যে কাজগুলো বাকি আছে, অর্থাৎ ডোয়ার কাজ, ফ্লোরের কাজ, মাটির কাজ, দরজা জানালার কাজ, ইলেকট্রিকের কাজ, এই কাজগুলো কমপ্লিট করতে আরও প্রায় 1.5 লক্ষ টাকার মতো খরচ হবে। অর্থাৎ এই ঘরটি টোটালি কমপ্লিট করতে 5 লক্ষ টাকার মতো লাগবে। তো সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে এই ঘরের ভেতর বাইরের সম্পূর্ণ ডিজাইন দেখালাম এবং খরচ জানালাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।